আসসালামু আলাইকুম। আমি ব্লাড প্রেশার বা রক্তচাপ নিয়ে গত পর্বে আলোচনা করেছিলাম, যে আপনাদের বলেছিলাম যে 90-এর সাথে আপনার বয়স যা, তা যদি যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা যদি থাকে তাহলে আপনার ভয়ের কোনো কারণ নাই। যেমন আমি বলেছি যে 90-এর সাথে আপনার বয়স যদি 60 হয়, যোগ করলে হবে 150। 150 যদি আপনার উপরেরটা থাকে তাহলে ভয়ের কারণ নেই। আবার সেটাই যদি আপনার এই 150 থেকে আবার যদি আপনার ওই 60 মাইনাস করেন, বয়সটা মাইনাস করেন, তাহলে দেখা যায় 90 আসে, তাহলে এটা আপনার চমৎকার। তো আজকে আমি এই উচ্চ রক্তচাপের কারণগুলো আপনাদেরকে একটু জানাবো, একটু খেয়াল করে শুনবেন, আশা করি যে আপনাদের উপকারে আসবে। যে আমাদের ছোট ছোট যে ধমনীগুলো আছে সেগুলি যে মৌলিক পরিবর্তন সাধন হয়, তাতে রক্ত চলাচলের নালীগুলোর একটু সংকুচিত হয়, মানে মানে কী সংকুচিত মানে কমে আসে, ফলে রক্ত প্রবাহের ক্ষমতা থাকা সত্ত্বেও চাপ বেশি থাকে। যে যে উপসর্গ এই ব্যাধিগুলো তৈরি করে, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণ হয়, তার মধ্যে একটা দেখা যায় যে বংশ পরম্পরায় কোনো কোনো পরিবারের মধ্যে এই প্রেশারের রোগীর সংখ্যা বেশি থাকে। এটা অর্থাৎ জিনগত বংশগতভাবে হয়ে থাকে। তারপরে দেখা যাবে যে দৈহিক গঠন আছে, যেমন কারো ওজন খুব বেশি, দেহে খুব মেদ, হ্যাঁ, মোটা সোটা হয়ে গেছে, থলথলে, তো এসব লোকদের দেহে অনেক সময় দেখা যায় যে প্রেশার হয়ে থাকে। তবে চিকন চাকন হলে যে হবে না তা না, অনেক সময় দেখা যাবে যারা শুকনা শাকনা তাদেরও কিন্তু অনেক সময় প্রেশার হয়ে থাকে। হ্যাঁ, এটা মানে ওই রক্তের প্রবাহের কারণেই হয়ে থাকে। অনেক সময় উচ্চ ব্লাড প্রেশারের সঙ্গে যেমন দেখা যাবে যে বাত একটি রোগ, এটা সংশ্লিষ্ট থাকে, তারপরে বহুমূত্র থাকে। তবে একটা জিনিস মনে রাখবেন যে বেটে মোটা এবং মেদযুক্ত লোকদের ব্লাড প্রেশারের প্রবণতাটা বেশি থাকে। যারা বেটে মোটা এবং মেদযুক্ত, যাদের শরীরে খুব মেদ আছে, এই সমস্ত লোকদের কিন্তু ব্লাড প্রেশারটা একটু বেশি হয়। আবার মাঝে মাঝে দেখা যায় ফ্যাকাশে, রক্তশূন্য এরকম লোকদেরও প্রেশার দেখা যাচ্ছে, তাই না? ওই যে নানাবিধ কারণ প্রেশার, যেমন দুশ্চিন্তা, পারিবারিক দুশ্চিন্তা, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, বিভিন্ন কারণে, হ্যাঁ, চাওয়া পাওয়ার হিসাব যখন না মিলে, এই সমস্ত কারণে অনেক সময় যে টেনশান আসে, সেখান থেকেও দেখা যায় যে হঠাৎ আপনার প্রেশার বাড়তে পারে। তবে সাধারণত 80-90 বছর বয়সে মানে এই প্রেশারের ভাগটা বেশি দেখা যায়। শতকরা 90 ভাগ লোকেরই এই উচ্চ প্রেশারটা অধিক বয়সেই দেখা যায়। তবে স্ত্রী পুরুষ এটা কিন্তু সবার ক্ষেত্রে সমান, এই প্রেশারের এটা সবারই সমান। তবে চিন্তাশীল এবং মানবিক উদ্বেগগ্রস্ত লোকরা, যারা একটু চিন্তা বেশি করে, মানবিক উদ্বেগ আছে, টেনশান করে, কোনো কিছুতে মানে দুশ্চিন্তা ভর করে, তাদের মধ্যে এই মানসিক চাপটা যখন বেশি হয় তখন তাদের মধ্যে থাকে। তো যারা বেশি মানে মানসিক কাজ করেন, যারা বেশি চিন্তা করেন, দুশ্চিন্তা করেন, চাওয়া পাওয়ার হিসাব করেন, কিংবা কাউকে ঠকাতে চেষ্টা করেন, কিংবা কোনো মামলা মকদ্দমা জড়িয়ে গেলেন, এই সমস্ত লোকদের যখন মানসিক টেনশনটা বেড়ে যায় তখন অনেক সময় প্রেশার বেড়ে যায়। আর খাওয়া দাওয়ার বিষয়ও আছে যে আপনি যখন অতিরিক্ত খাবেন, চর্বিযুক্ত বেশি খাবেন, ফাস্টফুড খাবেন, ভাজা পোড়া বেশি খাবেন, তৈলাক্ত জিনিস বেশি খাবেন, বসে বসে দিন কাটাবেন, তারপরে ব্যায়াম করবেন না, চা কফি মদ ইত্যাদি ইত্যাদি, যখন যা ইচ্ছা তা খাবেন, তখন আপনাকে এই প্রেশার আক্রান্ত করে দেয়। আবার সঠিক মতন ঘুম আসবেন না, সঠিক মতন গোসল করবেন না, সঠিক মতন খাবেন না, এই সমস্ত কারণে অনেক সময় যে আপনার প্রেশার হতে পারে। অনেকের এই সমস্ত কারণে দেখা যায় যে যেমন অঙ্গ প্রত্যঙ্গ মানে কেমন একটা বরফের মতো শীতল হয়ে যায়, মাঝে মাঝে দেখা যাবে মাথা ঘোরাচ্ছে, বমি ভাব হচ্ছে, ঘাম হচ্ছে বেশি, এই ঘাম দেওয়ার পরে শরীরটা কীরকম একটা ক্লান্ত বোধ, অবসন্ন হয়ে যায়। তারপরে খাওয়া খাদ্যের কারণে দেখা যায় যে বদহজম, পেটে গোলমাল, বুক ধরফর করছে, তাই না? তারপরে সিঁড়ি ভাঙতে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাথা ধরা, তারপরে মাথার একদিকে ব্যথা, কপালে ব্যথা, কানে গুনগুন টুনটুন টুংটাং শব্দ, এরকম হয়, তারপরে দৃষ্টিশক্তি হ্রাস, এরকম অনেকগুলো কারণ কিন্তু আপনার এই প্রেশারের পিছনে কাজ করে। তারপরে আপনি পরিশ্রমে আগ্রহী না, আপনি পরিশ্রম করবেন না, বসে বসে থাকবেন, বসে বসে খাবেন, বসে ঘুমিয়ে থাকবেন, তারপরে সারাক্ষণ মোবাইল চালাবেন, তারপরে টেলিভিশন দেখবেন, মানে শারীরিক পরিশ্রম আছে এরকম কাজ করবেন না। তখনই দেখা যাবে যে আপনার মধ্যে এই প্রবণতাটা বেশি থাকে। অনেকের দেখা যায় হঠাৎ করে এই প্রেশারের কারণে নাক থেকে রক্ত পড়ে, তারপরে কান থেকে রক্ত পড়ে, মুখ থেকে রক্ত পড়ে, এই সমস্ত প্রেশারের কারণেই অনেক সময় প্রস্রাবের সাথে রক্ত যায় এই প্রেশারের কারণে। তাহলে আপনার এই যে এই সমস্যাগুলো আপনি যদি একটু জানেন এবং সাবধান থাকেন তাহলে আর সমস্যা হওয়ার কথা না। তবে এটা যখন জটিল উপসর্গে যখন রূপ নেয় তখন দেখা যায় অনেক সময় আমাদের যে হৃদরোগের যেটা কার্ডিয়াক বলে, কার্ডিয়াক থ্রম্বোসিস যেটাকে বলা হয়, এই রোগটা হতে পারে। অর্থাৎ সেখানে রক্ত ঘনীভূত হয়ে একটা ক্লোট হয়ে যায়, অর্থাৎ ওখানে জমাট বাঁধে। হ্যাঁ, এটার ফলে দেখা যায় যে বুকে খুব পেইন হবে, সাথে সাথে তার ব্যবস্থা করতে হবে এবং সুচিকিৎসা যদি করেন তাহলে মানে হার্টের এই যে মানে রোগ থেকে মুক্তি পাবেন, নতুবা হার্টের এই সমস্যা থেকে অনেক সময় অতি দ্রুত অল্প সময়ের ভিতরে অনেক ইয়াং ছেলে মেয়েও দেখা যায় যে হার্ট অ্যাটাক করে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। তো এই বিষয়গুলো আমাদের খুব সাবধানে থাকতে হবে। আবার কখনো কখনো এটার কারণে ব্রেনে রক্তের চাপটা এত বেশি হয় যে দেখা যায় যে আমাদের মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের শিরাগুলো আছে যেগুলো অনেক সময় রক্ত যখন বেশি করে থ্রো করে তখন সেখানে সে সঠিক মতন যখন যেতে না পারে তখন ব্লক হয়ে যায়, তখন সেখানে আপনার এই একটা বিস্ফোরণ ঘটে, কিংবা যেটা আমরা বলি যে উচ্চ রক্তচাপের কারণে রক্তক্ষরণ, ব্রেনের রক্তক্ষরণ, তখন এটাকে স্ট্রোক বলা হয়। আর স্ট্রোক হলে তো জানেনই সারা জীবনই আসলে পঙ্গুত্ব বরণ করতে হয় ভালো চিকিৎসা যদি না থাকে, প্রচুর টাকা পয়সার একটা মামলা এখানে। তাই আপনারা সবাই একটু ভালো করে জেনে তারপরে এই সমস্ত বিষয়ে হোমিওপ্যাথিতে ভালো ট্রিটমেন্ট আছে। আশা করি যে আপনারা যদি, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, পয়সা লাগবে না, যদি সম্ভব হয় আমার সাথে কথা বলতে পারেন এবং একটা পথ আমি দেখিয়ে দেবো, কিছু ওষুধের কথা বলবো। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।